আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা এবং ক্রেতাগণ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি যে সামনে আমাদের রমজান মাস, এই রমজান মাস উপলক্ষ করে কিছু চাষি ভাইয়েরা অল্প কিছু টাকার লোভে এই রমজান মাসে কীটনাশকের বিষক্রিয়তা থাকা সত্ত্বেও সেই সবজি বাজারে বিক্রি করবে। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এর কার্যকারিতা থাকে চোদ্দো থেকে একুশ দিন এবং আরও অনেক কীটনাশক আছে যেগুলো সাত থেকে চোদ্দো দিন, সাত থেকে দশ দিন এবং অনেক কোম্পানির বিষক্রিয়তা আরও বেশি থাকে। এই বিষয় বিষগুলো আপনার সবজি জমিতে, লাউ জমিতে, মিষ্টি কুমড়া, শসা জমিতে প্রয়োগ করার পর আপনি যখন এর বিষক্রিয়তা শেষ হওয়ার পূর্বেই আপনি বাজারে তুলবেন। রমজান মানুষ, রমজান মাস মানুষে রোজা থাকবে, খাওয়ার পরে তাদের বিভিন্ন সমস্যা হতে পারে বা এর পরবর্তীতে এর প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই আপনি এই সময় অবশ্যই রমজান মাস আমাদের মুসলমানদের এবাদতের এবং বরকতের, নাজাতের মাস এবং মাগফিরাতের মাস। অবশ্যই এই মাসে আমরা কোনো মানুষের ক্ষতি হবে আমার দ্বারা এরকম কোনো কাজ আমরা লিপ্ত হব না। তাই মানুষকে ভালো পণ্য বা ভালো খাবার খাওয়ানো কিন্তু একটি আবাদত। তাই আমরা যে কীটনাশকটি জমিতে ব্যবহার করব অবশ্যই তার বিষাক্ততা শেষ হওয়ার পরেই আমরা সেই ফসলটি তুলব এবং বাজারে নিয়ে যাব। এবং ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যখন যে কোনো সবজি কিনেন না কেন, লাউ, শসা, ধুন্দুল, বেগুন ইত্যাদি ফসল, অবশ্যই তাদেরকে চাষিকে জিজ্ঞাসা করবেন বা তাদের যে বিষটি শেষ প্রয়োগ প্রয়োগ কবে করেছিল এবং সে যে বিষটি দিয়েছিল তার বিষক্রিয়তা কতদিন থাকে এবং সেই বিষক্রিয়তা শেষ হওয়ার পরে তিনি ওই ফসল থেকে শসা বা সবজি তুলেছে কিনা তা যাচাই বাছাই করার মাধ্যমে আপনি অবশ্যই সবজি কিনবেন। আর যদি এই যাচাই বাছাইয়ে ভুল বা ব্যতিক্রম কিছু করেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে। আপনার ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা আছে, সারাদিন না খেয়ে থাকে, তারা সে ইফতারের সময় শসা বা ফলমূল নিয়ে সামনে বসে ইফতার করে। অবশ্যই সেই ইফতারটা যেন আমাদের বিষক্রিয়তা মুক্ত হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং চাষি ভাইদের আমি অবশ্যই বিনীতভাবে অনুরোধ করব, আপনারা রমজান মাসে দুইটি টাকা বেশি পাবেন মনে করে আপনারা ফসলের জমিতে অধিক পরিমাণে কীটনাশক ব্যবহার করছেন এবং করতেছেন, এবং এই কীটনাশকের বিষক্রিয়তা শেষ হওয়ার আগে ফসলগুলো জমিতে তুলতেছেন, তুলে বাজারে বিক্রি করতেছেন। অবশ্যই রমজান মাস একজন মুসলমান আরেকজন মুসলমানের ক্ষতি যেন না হয় সেদিকে আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এরকম সতর্কমূলক বা সচেতনতামূলক কীটনাশক বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে জানতে আমার এই পেজের সাথে থাকুন এবং আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এর সাথে থাকুন। এবং দেশ এবং দেশের বাহির থেকে যারা যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের প্রতি রইল রমজানের অগ্রিম মোবারকবাদ। রমজান মাস আমাদের নাজাতের মাস, আমাদের মুসলমানদের সর্বোত্তম মাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।